আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে কথা হলো পেঁপে নিয়ে। তো পেঁপের জমিতে আলু চাষ করা হয়েছিল। তো এরকম হলে তো আমাদের এদিকে মনে হয় সবজি চাষ করা যাবে না। দেখেন গাছগুলোর অবস্থা কি হয়েছে, সব গাছ শুকিয়ে মারা যাচ্ছে। কারণ হচ্ছে আমাদের এদিকে সময় এসে একেবারে অতিরিক্ত পানির সমস্যা হয়ে যায়, যার কারণে জমিতে সেচ দেওয়া যায় না। এই কারণে গাছগুলা শুকিয়ে শুকিয়ে মারা যাচ্ছে এবং গাছগুলা অনেক লসের সম্মুখীন হতে হবে আমার মনে হচ্ছে। দেখেন গাছগুলোর অবস্থা কীরকম হয়ে গেছে, একেবারে নেতিয়ে গেছে। এদিকে দেখেন, এটা কিন্তু অনেক সমস্যা, প্রত্যেকটা গাছ এরকম ইয়ে হয়েছে। কারণ হচ্ছে মাটিগুলা একেবারে শুকিয়ে গেছে। দেখেন আলু এখনো ছোট, আলু পর্যন্ত শুকিয়ে যাচ্ছে। তো এখানে সাথী ফসল হিসেবে আলু রোপণ করা হয়েছে। আলুতে মনে হয় পুরোটাই লস হয়ে যাবে, কারণ হচ্ছে পানি আসতে এখন আরও পাঁচ দিন লাগবে। তো আমাদের এদিকে যেহেতু ডিপ বা যে কোনো পানি নেই, এই খাল থেকে পানি সংগ্রহ করা হয়। আর খালটা হচ্ছে, আমি যদি একটু দেখি আমাদের পানি নেওয়ার সিস্টেমটা, এদিকে পানি নিতে হয়। এটা হচ্ছে একটা খালের পাড়, খালটা একেবারে শুকিয়ে গেছে, অর্থাৎ এই নিচে থেকে পানি আনতে হয়। নিচে থেকে এখানে মেশিন আছে, বড় বড় মেশিন, মেশিন এখানে পাস করে দেয়, যেখানে এই জোয়ার থাকে, জোয়ার থেকে পানিগুলো নিয়ে আসা হয়, এই সুইচ গেট থাকে। তো অনেক জায়গায় এরকম আছে। তো এখন যেহেতু পানি শেষ হয়ে গেছে, বর্ষার পানি, বর্ষায় যেগুলো ছিল সে পানিগুলো সব জমিনে দিয়ে শেষ করে গেছে সবাই। এখন দ্বিতীয়বার হচ্ছে, এখন দিব হচ্ছে নিচ থেকে, অর্থাৎ যেগুলা জোয়ারের খাল থাকে, জোয়ারের খাল থেকে এগুলা এগুলাতে পানি দেওয়া হয় কৃষকের জন্য। কিন্তু এটা আনতে অনেক সমস্যা হয়, এ নিজে যেতে হয়। এবং তো যেহেতু এখন দেরি হয়ে যাচ্ছে, যার কারণে এখানে মনে হয় আমার আলুতে পুরোটা লস হয়ে যাবে। কারণ হচ্ছে এরকম যদি হয় কয়েকদিনের মধ্যে গাছগুলো মারা যাওয়ার সম্ভাবনা আছে। কারণ যেহেতু মালচিং পেপার আছে, যার কারণে পেঁপেগুলো শুকায় নাই তেমন, কিন্তু আলুগুলা একেবারে শুকায় গেছে। তো আসলে সময় এসে এতটা বিরক্তকর হয়ে যায় যেটা একেবারে বলার না। আসলে কৃষকদের জন্য কোনো স্যাক্রিফাইস নেই, সবাই কৃষকের টাকা মেরে খেয়ে নেয়। দেখা যাক কি হয়। আজকের ভিডিও তারপর ছোট্ট একটা আপডেট দিলাম। ইনশাল্লাহ যখন পানি নিয়ে আসতে যাব আপনাদেরকে আপডেট দিব আমাদের এখানে কত কষ্ট করে পানি নিয়ে আসতে হয়। আজকের ভিডিও আশা করি বুঝতে পারছেন। এতক্ষণ পর্যন্ত পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।